হাসপাতালে ভর্তি বর্ষীয়ান অভিনেতা অরুণ মুখোপাধ্যায়। বাবার স্বাস্থ্যের আপডেট দিলেন অভিনেতা ছেলে সুজন নীল মুখোপাধ্যায়। কি জানিয়েছেন অভিনেতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন বর্ষীয়ান অভিনেতা তথা নাট্য ব্যক্তিত্ব অরুণ মুখোপাধ্যায়। জানা গিয়েছে, গত নয় এপ্রিল হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। এখন কেমন আছেন, কি আপডেট দিলেন তার ছেলে অভিনেতা সুজন নীল মুখোপাধ্যায়? জানা গিয়েছে, সেদিন হাসপাতালে ভর্তির পর অরুণবাবুর একাধিক শারীরিক পরীক্ষা করা হয়। সেখানেই ধরা পড়ে যে তার হার্টে দুটি ব্লকেজ আছে। আর তখনই চিকিৎসকরা দ্রুত অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। এই জনপ্রিয় নাট্য ব্যক্তিত্বের বয়সের কথা মাথায় রেখে তাঁরা কাল বিলম্ব করতে চাননি। বৃহস্পতিবার দশই এপ্রিল দুপুরে অস্ত্রোপচার হয় অরুণবাবুর। হার্টে দুটি স্টেন্ট বসানো হয়েছে। জানা গিয়েছে, নব্বই পেরিয়ে যাওয়া অরুণ মুখোপাধ্যায় বয়সের জন্যই নানা কারণে অসুস্থ, নিয়মিত ওষুধ খান তিনি। বুধবার রাতে তার অস্বস্তি হতে শুরু করায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিনেতা সুজন নীল মুখোপাধ্যায় আজকালকে জানিয়েছেন, বর্তমানে তার বাবা স্থিতিশীল আছেন, ভালো আছেন। যদিও বর্তমানে চিকিৎসকরা তাকে আইসিইউতে রেখেছেন পর্যবেক্ষণের জন্য। তবে অভিনেতা আরও জানিয়েছেন, চিকিৎসকরা বলেছেন যে সব ঠিক থাকলে হয়তো শুক্রবার বা শনিবারের মধ্যেই বর্ষীয়ান অভিনেতাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। আপাতত তিনি তার বাবার সঙ্গে কথা না বলতে পারলেও কাছের ঘরের বাইরে দিয়েই বাবাকে দেখছেন। প্রসঙ্গত, কিছু মাস আগে ফেব্রুয়ারিতে জন্মদিন ছিল অরুণ মুখোপাধ্যায়ের। সেই সময় সুজন নীল বাবার সঙ্গে বাড়িতেই মহড়া দেওয়ার সময় একটি নাটকের ঝলক পোস্ট করে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানান। যদিও সেই সময় এক ব্যক্তি রটিয়ে দেন যে অরুণ মুখোপাধ্যায় নাকি মারা গিয়েছেন, যদিও সেটা সম্পূর্ণ ভুল খবর ছিল। সুজন নীল সেই ঘটনার তীব্র বিরোধিতাও করেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।